এইমাত্র ফোন করলো, বলো মা তুমি বসে গেছে, এই যে রয়েছে ছেলের জন্য কখন। Hello friend, good morning, welcome back to our new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। বাবা ঘরটা কি অন্ধকার লাগছে গো, দাঁড়া বৃষ্টি বৃষ্টি আসবে নাকি কে জানে। এখন তো বাজে 10:30। আমার বর খেয়ে কাজে চলে গেছে, আমার ছেলে নেই। দেখো বিছানাটা পুরো ফাঁকা ফাঁকা লাগে ছেলেটা না থাকলে। সারাক্ষণ তো ঘরে থাকলে তো ওইটাই হচ্ছে ওর জায়গা, ব্যাস এই বিছনার মধ্যে সমস্ত কিছু। বাইরে তো একটু যায় না, ওই পড়তে যায়, স্কুল যায়, ব্যাস এইটুকুনি। এখন ছেলে গেছে দিদির বাড়িতে, সকালবেলা দিদি ফোন করেছে, ওর পরীক্ষা শেষ হয়ে গেছে, এখন তো আর স্কুল নেই। পড়া আছে, আজকে পড়া আছে 7:30 থেকে বায়োলজি পড়া আছে, দেরি আছে, ও তো তার আগে চলে আসবে। আমার দিদি বাড়ি তো সামনে একদম, তাই ফোন করেছে, বলছে চলে আসতে, তা ও গেছে গিয়ে, এই কিছুক্ষণ আগে গেল, দুধ টুধ খেয়েই গেছে, এখন গিয়ে ওখানে আবার খাবে। এবার ও গেছে, আমি যাব পরে, কারণ আজকে আমার বৃহস্পতিবার, আমার তো ঠাকুর পুজো টুজো দিতেই হবে, ঠাকুরের ঘর টর আমি সমস্ত কাজকর্ম করি, আমার তো কালকে রান্না করাই আছে, খাবে তো শাশুড়ি একা, আর তো কেউ খাবো না, আমরা তো ওই বাড়িতে গিয়ে খেয়ে নেবো, তাই জন্য শুধু ভাতটুকু করতে হবে। দেখি ভাতটা আবার রাত্রেবেলায় করবো, দিনের বেলা করলে হবে না, সকালবেলা ভাত একবারে করে রেখেছি, ওনার দুপুরবেলা হয়ে যাবে। তাই এখন গিয়ে যাই, বাসন কটা ধোবো, ধুয়ে কি আছে চাল টাল ভিজিয়ে ওটাকে ভিজিয়ে রেখে দিই, স্নান টান করবো। ঘর দুয়ার একবার মোছা হয়ে গেছে, আর একবার ঘরটরগুলো ঝাড় দেবো, তো আমার প্রতিদিনের কাজ, নাহলে বালি বালি লাগে, ভালো লাগে না আমার। করে স্নান করে ঠাকুরকে পুজো দিয়ে তারপরে আমি যাব। ছেলে আগেই চলে গেছে সাইকেল নিয়েও একা। কিন্তু আজকে ওয়েদারটা কীরকম জানি লাগছে, মেঘলা মেঘলা টাইপের, বৃষ্টি আসবে কিনা জানি না। এই তো দেখছি কত জামা কাপড় আমার ভেজাতে হবে, ঠিক আছে।
আছে ঠাকুরকে দেখতে পাচ্ছ? হ্যাঁ, সব ধূপকাঠি ধুনো উনো দিয়ে ঠাকুরকে পুজো দিয়ে দিয়েছি। ঠাকুরকে আমার পুজো দেওয়া হয়ে গেলো। ঘরগুলো কি অন্ধকার লাগছে। পুজো দিয়ে দিয়েছি। এখন বাজে 12:30, আমার সব হয়ে গেছে পুজো টুজো দেওয়া, দেখলেই তোমরা। এবার একটু বসে এবার যাবো দিদি বাড়ি, ঠিক আছে? দেখতে থাকো। এই রেডি হয়ে নিলাম। কোথায় আমি এই তো বেরোচ্ছি আমি, এখন বেরিয়ে যাব। আমি দরজা জানলা সব আটকে দিয়েছি, সব বন্ধ করে দিয়েছি, কারণ বৃষ্টি বৃষ্টি যদি আসতে পারে ওই জন্য সব জানলা কপাট সব দিয়ে দিয়েছি, নাহলে আবার সব ভিজবে। আমার শাশুড়ি এসব করবেই না, ওসব দেখেও করবে না কোনোদিনও, ওই জন্য আমাকেই করতে হবে। যখন আমি করে একেবারে ছাদে সিঁড়ি ঘরটর সব আটকে দিয়ে তারপরে এই আসলাম, ঠিক আছে? আবার যাই দিদি বাড়িতে যাই, তারপরে গিয়ে আবার ওখানে কথা হবে। এই দেখো আমরা চলে এসেছি, আমরা বলতে আমি চলে এসেছি। এই যে এসেছি, অনেকক্ষণ হয়েছে। আমার দিদির মেয়ে ছিল না, একটুখানি কাজের জন্য মানে দরকারে গেছিলো, এই আসলো। এখন আমরা সব খেতে বসবো। এই যে সব,
এ বাবু,
এই যে সব রান্না বান্না হয়েছে।
আরে ভাত বাড়া হয়ে গেছে, চলে
কি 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 রান্না করেছিস রে? এই যে ভোলা মাছ, একজন খেতে বসে গেছে, একটা কাতলা মাছ হয়েছে, উচ্ছে আলু ভাজা, ডাল, এটা ঘুগনি, আর এটা হচ্ছে ফুলকপির তরকারি।
আসছে না রে।
এই হয়েছে আজকের মেনু, ঠিক আছে? আর আর এখানে সব দুজনে কথা বলছে, এ দেখো দেখাচ্ছি। হ্যাঁ, এখন আমরা খেয়ে নেবো, অনেকক্ষণ হয়েছে, খুব খিদেও পেয়ে গেছে, আমরা খেয়ে নিচ্ছি। আর এখন ওই দুজন ভাই বোনে মিলে দুজন এখন গল্প করছে, ওরা একটু পরে খাবে, আসুক পরে খেতে, ঠিক আছে? এই যে আমরা বাড়ির দিকে যাচ্ছি, ছেলের পড়া আছে 7:30 থেকে, খুব তাড়াতাড়ি চলে আসলাম ওই জন্য। এই আর দেখাতে পারিনি দিদি বাড়িতে, অনেক দেরি হয়ে গেছে, মানে অনেক দেরি হয়ে গেছে, কথা বলতে বলতে যা হয় আর কি। এখন বাড়ির দিকে যাচ্ছি, পরে কথা বলছি। আমরা চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে মানে ছেলে একটু বসতে পারলো না, একটা জামা চেঞ্জ করে আর একটা ঘামের জামা তো আরেকটা জামা পরলো, পরে জামা বই গুছিয়ে সোজা দৌড়, আর এক মুহূর্ত দাঁড়ালো না, মানে অনেকটাই দেরি হয়ে গেছিলো। ওই গেল, এখন চলে গেছে পড়তে, কারণ 7:30 থেকে দাদা পড়াবে। এখন চলে গেল। স্যারের মায়না নিতেও, মানে দাদার মায়না নিতেও ভুলে গেছে, আমি আবার মনে করালাম, তাড়াতাড়ি করে এসে আবার মায়নাটা দিলাম। ওই এখন চলে গেছে, এখন দেরি আছে, আস্তে আস্তে সেই 10টা বেজে যাবে, অনেক দেরি হবে আস্তে আস্তে। আমার এবার জল আসলে আমার তো কাজ শুরু হবে। এই যে ভাতটা বসিয়ে দিয়ে এসেছি, ভাতটা হোক। এদিকে ঠাকুরের বাসন টাসনগুলো ধুই, কতগুলো এক গামলা ভিজিয়েছি জামা কাপড়, আমি ভিজিয়ে চলে গেছিলাম। এখন সবগুলো কাচবো, এখন প্রচুর কাজ আমার, কাজ মানে অনেক কাজ। ঠিক আছে, তোমরা দেখতে থাকো। এখনও পর্যন্ত আমার ছেলে আসেনি, 10:30 বেজে গেছে, সেই 7টার আগে গেছে, যদিও হেঁটে গেছে। এখন ওর বাবা এখন গেছে সাইকেল নিয়ে, কেন আসছে না খুব চিন্তা লাগছে না। 10:45, 10:30 বেজে গিয়ে 10:35 হয়ে গেল, এখনও পর্যন্ত আসছে না। কখন গেছে 7টার সময়, এখনও পর্যন্ত আসছে না। ফোন নাম্বারটা যে আছে জানি না কোনটা ফোন নাম্বার ছেলে সেভ করে রেখেছে, নাহলে ও অঙ্কিতকে ফোন করতাম। এখন ওর বাবা গেছে, কি চিন্তায় পড়ে, এত দেরি তো করে না ও কখনো, আজকে এত দেরি হচ্ছে কেন কে জানে, বুঝতেই পারছি না। দেখি আমি একটুখানি রাস্তায় যে এতক্ষণ ধরে বসেছিলাম, 10টা অবধি ঠিক আছে, এখন 10:30 বেজে গেছে, এখন দেরি হয়ে যাচ্ছে না, রাস্তাঘাটে লোকজন নেই, ভীষণ টেনশন হয়েছে। ঠিক আছে, দেখছিস কখন আসে ছেলে। এই যে আমার ছেলে এসছে বাড়িতে, দেখেছো এখন পুরো 10:45 বাজে। এই যে ঘেমে টেমে একাকার হয়ে গেছে, পুরো ঘাম জামার মধ্যে, নেই জামা ছাড়, দেখেছো কত চিন্তা লাগে না। আমিও রাস্তায় বেরিয়ে গেছি, কতটা চলে গেছি আমি। তারপর এখন দেখছি 10:45 বাজে। আজকে আসল কথা 12-এর প্রথম ক্লাস শুরু করছে তো, আর ওই দাদাটা ভীষণ মানে খুব অনেকক্ষণ ধরে পড়ায়, ভীষণ ভালো পড়ায়। এবার যাই হোক কথাবার্তা হচ্ছে এই করতে, তারপর আমাদের ছেলেটা হেঁটে হেঁটে গেছে না, ওই জন্য আরও ইয়ে হয়েছে, সমস্যা, দেরি হয়ে গেছে। তার মধ্যে বাইরে আবার বৃষ্টি পড়ছে, কি চিন্তা, বুকের ভিতরে যেন জল আর নেই, এত মানে ভয়ের চোটে। আমার বর তো দৌড়েছে খিচে মিচে সাইকেল নিয়ে, কেন এত দেরি করে, দেরি তো করে না এত। তারপরে দেখছি আসছে, কোথায় দেখা হয়েছে তোর বাবার সঙ্গে? তোর গলা মানে তুই যখন ভিতর দিয়ে আসছিস তখনই তোর বাবা যাচ্ছে।
ওই গলাপোলের কাছে। হ্যাঁ হ্যাঁ,
বাবা এই ছেলে এসছে, এবার আমার শান্তি। ঠিক আছে, হ্যাঁ আমার বালিশটা নিচে দে। আজকে কিন্তু বাবা দয়া করে আজকে এসি চালাতে হবে না, আজ ভালোই ঠান্ডা আছে, আজকে কোনো গরম নেই।
ঠিক আছে।
হ্যালো বন্ধুরা, এই দেখো জল একটু ভরতে হবে, দাঁড়াও। কি গো একটুখানি বোতলটার মধ্যে জল ভরে দাও না ছেলে। হ্যাঁ এই যে আমি ওখানে বোতলটা রাখলাম।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, মানে সব কিছু রেডি। ছেলে আসলে আমরা খেয়ে নিতাম, এই তবে ছেলে আসলো, আমি খাবার রেডিও করে রেখেছি, আসলো, খাওয়া দাওয়া হলো, ছেলেরও খাওয়া হয়ে গেছে, আমাদের সবার খাওয়া হয়ে গেছে। আমার বর আজকে লাইট টাইট নিভিয়ে চলে আসবে, আমি ঢুকে গেছি আর বেরোবো না। সব নিভিয়ে, লাইট টাইট সব নিভিয়ে দেবে একবারে, ও করে দেবে। যাই হোক, আজকে সারাটা দিন এইভাবে কাটলো দিদিবাড়িতে, বেশ ভালোই সময় কাটলো, খুব ভালোই গেল। ঠিক আছে, আর ভিডিওটা আমি বাড়াচ্ছি না, আজকের মতন ভিডিও আমি এখানেই শেষ করছি। কালকে আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করো। আর আমার চ্যানেলটিকে প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও। ঠিক আছে, আজকের মতন রাখছি, টাটা, গুড নাইট।